আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে বিশে সেপ্টেম্বর রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। বিক্রেতা এবং যারা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে। আজকে কিন্তু কোনো কোনো ঘরে কিন্তু পেঁয়াজ কম রয়েছে, তবে বাজারটা আগের মতোই স্বাভাবিক রয়েছে। তবে কোন পেঁয়াজের দাম কত টাকা যাচ্ছে আমরা কিন্তু আজকে জানিয়ে দেবো। আজকের বাজারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার জানিয়ে দেবো কত টাকা বিক্রি হচ্ছে নিউ বাণিজ্যালয়ে। দর্শক বন্ধুরা, আমাদের কাছে দেখলেই বুঝতে পারবেন আজকের বাজারে যে ফরিদপুরের যে পেঁয়াজটা রয়েছে একটু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হচ্ছে তেষট্টি টাকা এবং সব থেকে যে একটু বড় পেঁয়াজ সেটা হচ্ছে বিক্রি হচ্ছে চৌষট্টি টাকা দরে। তবে বাজার আগের গতিতেই চলছে। তবে দেখতে পাচ্ছি যে একটা এপাশে আরেকটি বাষট্টি টাকা দামের একটা পেঁয়াজ রয়েছে, যে পেঁয়াজটি একটু সাইজে একটু ছোট। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সুখসাগরের পেঁয়াজ এটা মনে হয়, এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে তেষট্টি টাকা। আর পাশে আর কেউ দেখতে পাচ্ছি ফরিদপুরের পেঁয়াজ, এটাও বিক্রি হচ্ছে তেষট্টি টাকা। সব থেকে যে পেঁয়াজটি রয়েছে একটু ছোট, যেটার আজকের বাজারে সবচেয়ে নিম্ন কোয়ালিটির যে পেঁয়াজটি একটু রয়েছে এটা আজকের বাজারে একষট্টি টাকা। সবচেয়ে বললে ভুল হবে, একটু ছোট আর কি, ছোট সাইজের পেঁয়াজটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একষট্টি টাকা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে যেগুলো পেঁয়াজ বিক্রি হয়েছে। ভাই, এগুলো পেঁয়াজ বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাষট্টি টাকা হয়েছে, বাষট্টি।
এটা কয় টাকা বিক্রি হয়েছে? বাষট্টি টাকা। আজকে সর্বনিম্ন বাজার কয় টাকা?
সর্বনিম্ন আছে আপনার ষাট, উপরে আছে তেষট্টি।
উপরে তেষট্টি। আর রসুনের বাজার সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার যেটা কুচি মাল ওইটা আমার কাছে নাই, ওইটা মনে হয় তো চুয়ান্ন পঞ্চান্ন এরকম বেচতে পারে। আমার কাছে আছে এটা মিডিয়াম সাইজ আর মোটা, মিডিয়াম বেচে আপনার চৌষট্টি পঁয়ষট্টি, আর যেটা মোটা ওইটা আটষট্টি সত্তর।
সুখসাগরের পেঁয়াজ আজকে দেখলাম যে কত বিক্রি করছেন?
সুখসাগর পেঁয়াজ যেটা মোটা সাইজ ওইটা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে একবার হাতে বাছা, আর যেটা বর্ষার ওইটা ষাট টাকাও নেয় না।
আচ্ছা, যেটা একটু ছোট।
মোটা মালটা একটু চাহিদা বেশি,
আচ্ছা, সব যে মানে এবার সব মোটা মালের চাহিদা বেশি।
এবার সবই মোটা, কারণ ওই বাইরের মাল নাই তো, এই জন্য মোটা মালটা চাহিদাটা বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা একটু এদিকে দেখছি যে পেঁয়াজের বাজার মেসার্স বাণিজ্যালয় থেকে আমরা কিন্তু যাব এখন। আজকের বাজারে কিন্তু আলু আলু বিক্রি হচ্ছে বা আট টাকা থেকে চোদ্দ টাকা পর্যন্ত আজকের বাজারে। এই যে আমরা দেখতেছি যে সুখসাগরের পেঁয়াজটা মোটার কথা বলছে, এই যে এটাই হচ্ছে পঁয়ষট্টি টাকা দামে এই পেঁয়াজটি বিক্রি হচ্ছে। এছাড়াও কিন্তু এই পাশে আমরা চলে যাব মেসার্স বাণিজ্যালয়, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পেঁয়াজ, আদা, রসুন রয়েছে। এখানেও কিন্তু আজকের বাজারে কত টাকা যাচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেব, সর্বোচ্চ বাজার কেমন, সর্বনিম্ন বাজার কেমন। এছাড়াও আমরা কিন্তু দেখছি বাজার আজকে নিম্ন গতিতে চলছে। তবে আজকের বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে সাতান্ন টাকা থেকে সাতষট্টি টাকা পর্যন্ত। দর্শক বন্ধু, এছাড়া কিন্তু আমরা রসুন দেখতে পাচ্ছি, রসুনের বাজার সব জায়গায় সেম। তবে আজকে চায়না রসুনটা কত টাকার দামে বিক্রি হচ্ছে আমরা একটু জানবো। আজকে চায়না রসুনটা কত টাকা বিক্রি হচ্ছে? এটা চায়নাটা
একশো একশো দুই টাকা।
মানে একশো দুই টাকা, একশো তিন টাকা এরকম দরে বিক্রি হচ্ছে চায়না রসুন। আমরা মেসার্স বাণিজ্যালয় থেকে সরাসরি দেখছি। তবে দর্শক বন্ধুরা, না বললেই নয়, আজকের বাজার কিন্তু আলুর বাজারটা কিন্তু সর্বনিম্ন বাজার কিন্তু আলুর বাজার। তবে আলুর বাজার আজকের বাজারে আট টাকা থেকে শুরু করে চোদ্দ টাকা পর্যন্ত আজকের বাজারে আলু যাচ্ছে। এই যে আজকের বাজারে রাজধানী শ্যামবাজারের আহ পেঁয়াজের আড়তের আজকের পরিস্থিতি।